দর্শক বন্ধুরা, এই ঘরটা হচ্ছে এদের কোয়ারেন্টাইন ঘর। তো বিশেষ করে আমরা গরু পালন করি, আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন একটা গরু অসুস্থ হয় তখন একটা গরুর জন্য কিন্তু বাকিগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা আলাদা ঘরে রাখতে হয়। তো বিশেষ করে আমরা আগে যে সমস্যাগুলো পড়েছি সেটা হচ্ছে দুই হাজার বাইশ সালে যখন আমার একটি গরুর ল্যাম্পি হয়েছিল, তখন যেহেতু আমার সরানোর তেমন ভালো জায়গা ছিল না, তো সেক্ষেত্রে আমার প্রত্যেকটা গরুর কিন্তু অসুস্থ হয়ে গিয়ে আমার প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়। তো বিশেষ করে আমার এই ঘরটা করতে কিন্তু বিশ হাজার টাকা লাগে নাই। তো চিন্তা করলাম যত কষ্টে হোক একটা কোয়ারেন্টাইন ঘর প্রয়োজন। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা এই যে তৈরি করতেছি। তো রাতে আমাদের আসলে যেহেতু দিনের বেলা গরু নিয়ে কাজ করতে হয়, তো সেক্ষেত্রে এই যে বাগিনা বড় ভাই ওদেরকে নিয়ে এই যে রাত্রে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ। বিশেষ করে এই সেকশনটা আসলে অনেক কষ্টের। তো বিষয় হচ্ছে যারা গরু লালন পালন করবেন অবশ্যই যখন নিজে শ্রম দিতে পারবেন তাহলে এই সেকশনে আসবেন, না হলে কিন্তু আসবেন না। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। না লাগবে।